আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীনে চলা একাধিক উন্নয়ন প্রকল্প পরিদর্শনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা পৌর নিগমের অধীন 8 নম্বর টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের তিনটি ওয়ার্ড ঘুরে দেখলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি সরজমিনে পরিদর্শন করলেন আগরতলা পৌর নিগমের 16, 20 এবং 32 নম্বর ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজ। পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা লক্ষ্য করেন, আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীনে চলা একাধিক উন্নয়ন প্রকল্পে নানান জটিলতা দেখা দিচ্ছে। তিনি এই সমস্যা সমাধানে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং পৌর নিগমের আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা স্পষ্ট নির্দেশ দিয়েছেন, বর্ষা শুরুর আগেই স্মার্ট সিটির কাজ শেষ করতে হবে। তাছাড়া বিশেষ গুরুত্ব দিয়ে মুখ্যমন্ত্রী কভার ড্রেনের কাজ তদারকি করেন এবং দ্রুত কাজ সম্পূর্ণ করার পরামর্শ দেন। এছাড়াও মুখ্যমন্ত্রী শান্তিপাড়ার একটি পুরনো পুকুর সংস্কারেরও নির্দেশ দেন সংশ্লিষ্ট দপ্তরকে। পরিদর্শনে মুখ্যমন্ত্রীর ডাক্তার মানিক সাহার সঙ্গে উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পৌর কমিশনার ডক্টর বিশাল কুমার, ডক্টর শৈলেশ কুমার যাদব সহ একাধিক আধিকারিক ও কর্মী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
মানে 8 নং বরদোয়ালিতে হয়েছে। তো কিছু কিছু জায়গায় যারা এখানে থাকেন বাসিন্দারা বলছে যে কিছু ড্রেনের সমস্যা আছে, জলের সমস্যা তো সমাধান হয়ে গেছে, পানীয় জল খুব ভালোভাবে আসছে এখানে। কিন্তু দেখা গেছে অনেক এনক্রোচমেন্টও আছে প্রচুর। তো ওই জায়গাগুলো দেখলাম। আর প্রপার ড্রেন যেখানে হওয়া উচিত, কাভার ড্রেন, সেগুলো বিষয়ে দেখে আমি নির্দেশ দিয়েছি আধিকারিকদের। আর আজকে শান্তিপাড়াতে যে পুকুরটা আছে, পুকুরটারও মানে কিছু সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে, এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি। এবং যেখানে যেখানে রাস্তা তৈরি হওয়া প্রয়োজন, সেই রাস্তাগুলো যাতে সময়ের সাথে হয়, টাইমলাইন দিয়ে দিয়েছি, টাইমলাইনের মধ্যে সেগুলো করে সমস্ত। আজকে তিনটে ওয়ার্ডের খুব আমরা আজকে যাচ্ছি এখানে। আমার মনে হয় যে এতে আসাতে অনেকে খুশি হয়েছে। অনেকে ভাবে যে ইলেকশনের সময় আমরা আসি, কিন্তু ইলেকশন বাদেও আমরা আসি, সেটা কিন্তু আজকে প্রমাণিত।
স্যার, ক্ষেত্রমোহন স্কুল।